আলহামদুলিল্লাহ, আমাদের সাথে আফরা এবং উমায়ের আছে, আমাদের শেখ সাইদের মেয়ে এবং ছেলে, তারা সপরিবারে যাচ্ছে। তো আমরা আছি হচ্ছে এখন কোথায় আছি? হায়দ্রাবাদ এয়ারপোর্টে আছি। কেমন লাগছে এটা? অনেক ভালো লাগছে। তেলাওয়াত কি করে শোনাবে আগে, উমায়ের নাকি আফরা? দুজন একসাথে পারবে? ওকে, তাহলে দুজন একসাথে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا.
আলহামদুলিল্লাহ, আমরা এখন যাচ্ছিলাম হচ্ছে এশার সালাত আদায়ের উদ্দেশ্যে। এরপরে হচ্ছে সালাত আদায়ের পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকে এহরাম বেঁধে ফেলছেন। এনারা সরাসরি মক্কায় যাবেন, এই জন্য আগে থেকে তারা এহরাম বেঁধে ফেলছে। আমরা যাচ্ছি হচ্ছে মদিনাতে, এই জন্য আমাদের এহরাম বাঁধার প্রয়োজন হয়নি। আমরা মদিনা থেকে যখন মক্কায় যাব তখন এহরাম বাঁধবো ইনশাআল্লাহ। এখানে সুন্দর একটা সিস্টেম, এখানে এখানে হচ্ছে সেন্সরযুক্ত রয়েছে। আর এটা হচ্ছে অনেক ইউনিক ছিল যে হাত ভিজা হাত এখানে রাখলেই বাতাস এসে আপনার হচ্ছে হাতটা ই হয়ে যাবে, শুকিয়ে দিবে। আলহামদুলিল্লাহ। এয়ারপোর্টে পর্যাপ্ত পরিমাণ খাবারের পানির ব্যবস্থা রয়েছে। বেশ কয়েকটা সিস্টেম রয়েছে সরাসরি এখান থেকে খাবার এবং বোতলের।
মাশাআল্লাহ, আমরা যে দুবাইয়ের একজন ভাই পেয়েছি, মাশাআল্লাহ। উমরা, উমরাতে যাচ্ছেন? মাশাআল্লাহ, তিনি উমরাতে যাচ্ছেন দুবাই থেকে, মাশাআল্লাহ।
আমাদের হেমায়ত ভাইয়ের কাছে ফোন দিয়েছিল জনাব রুহুল্লাহ খোমেনি ভাই, ভিডিও কলে কথা বলছিল। আমাদের শায়েখ তারও আসার কথা ছিল, কোনো কারণে আসতে পারেনি, অনেক কিছু মিস করছে। আল্লাহ তাআলা তাড়াতাড়ি আসার তৌফিক দান করুক তাকে।
যারা মোবাইল ফোন চার্জ শেষ হয়ে গিয়েছে তারা সুন্দরভাবে মোবাইল ফোন চার্জ দিতে পারবে, সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে এখানে। যারা মোবাইল ফোন চার্জ শেষ তারা এখানে চার্জার দিয়ে চার্জ দিতে পারবে। হচ্ছে আমাদের মদিনা ফ্লাইটের জন্য আমরা হচ্ছে হায়দ্রাবাদ বিমানবন্দরে রয়েছি। আমরা এখন রওনা দিব কোথায় একটু পরে? মদিনাতে।
এখানে আবার হচ্ছে আমাদেরকে আবার হালকা নাস্তা দেওয়া হচ্ছিল এজেন্সির পক্ষ থেকে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাথে একজন মুরব্বী আছেন, মুজিবুর রহমান, সবচেয়ে বয়স্ক মানুষ, তিনি মুসাফা করছিলেন। আমাদের আবিদ, সে হচ্ছে তাকে চলাফেরার ক্ষেত্রে হেল্প করতেছিল। আল্লাহ তাআলা তাকে উত্তম জাযা দান করুক, আলহামদুলিল্লাহ।
আমাদের আবিদ, মাশাআল্লাহ।
তো আমরা উঠতেছিলাম বিমানের উদ্দেশ্যে, মদিনার উদ্দেশ্যে। আমরা আলহামদুলিল্লাহ অবশেষে মদিনার বিমানে দেখতে পাচ্ছেন রাতের মদিনা শহরের অসাধারণ অপরূপ দৃশ্য, মাশাআল্লাহ। দেখলেই যেন দুই নয়ন জুড়িয়ে যায়, আলহামদুলিল্লাহ। অবশেষে আমরা হচ্ছে বিমান থেকে নামলাম। আমরা যাচ্ছিলাম হচ্ছে আমাদের ইমিগ্রেশন শেষ করে, ফাইনালি অনেকগুলো ইমিগ্রেশন চেক, বডি পাস শেষ করে আমরা চলে আসলাম এখানে আমাদের লাগেজগুলো নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আমরা যে বিমানে আসছিলাম সব তার লাগেজগুলো চলে আসছে। আমরা সব লাগেজগুলো একসাথে নিয়ে ট্রলিতে করে আমরা হচ্ছে রওনা দিলাম। এরপরে আমরা বের হলাম এয়ারপোর্ট থেকে। ফাইনালি আমরা মদিনার মাটিতে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এরপর আমাদের এয়ারপোর্ট থেকে যেতে হবে আমাদের হোটেলে। হোটেলের জন্য গাড়ি চলে এসেছে আমাদের, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি, গাড়িতে করে আমরা রওনা দিলাম আমাদের শেখ সাইদুর রহমানের আলোচনা শুনতে শুনতে।
করবেন যে ইমাম সাহেব থেকে আওয়াজ আসে কিনা, আসসালাতু আলাল আমওয়াত ইয়ারহামুকুমুল্লাহ। জানাজা সালাতের নিয়ম, আমাদের মা বোনরা, মহিলারা এবং পুরুষরা যারা হারামে অবস্থান করবেন তারা সকলে জানাজা সালাতে অনুসরণ করবেন। যে যেখানে সালাতে দাঁড়াবে ওটাই তার জানাজা সালাতের কাতার, জানাজার জন্য আলাদা কোনো কাতার হবে না। আপনি জানাজা সালাত অনেক মা বোনরা তারা হয়তো জানেন না, এই জন্য আমি স্মরণ করে দিচ্ছি। প্রথমবার আল্লাহু আকবার তাকবীরের পরে সানা বা সানা হিসেবে একটা সূরা ফাতিহা আপনারা পড়বেন। আল্লাহু আকবার বলার পরে আপনারা সূরা ফাতিহা অথবা সানা হিসেবে সানা করবেন, অথবা সানা হিসেবে সূরা ফাতিহা যেটা করবেন করবেন। দ্বিতীয় তাকবীর ইমাম সাহেব যখন বলবে আল্লাহু আকবার, আপনিও সাথে সাথে আল্লাহু আকবার বলবেন। বলার পরে আপনি দুরূদ ইব্রাহিমটা পড়বেন। আর জানাজার সালাতে কেন এত গুরুত্বের সাথে আমি বলছি, সেটা হচ্ছে আমরা হয়তো সারা জীবনে এত জানাজা আমরা করতে পারিনি, আমরা মদিনা এবং মক্কায় এই কয়েকদিন অবস্থানে যত জানাজা করতে পারবো। মসজিদে নববীতে আপনি প্রবেশ করার পরে এই দোয়া পড়ার পরে আপনি কমপক্ষে দুই রাকাত সালাত আগে আদায় করবেন। তাহিয়াতুল মসজিদ এটি আপনি আদায় করবেন, তাহিয়াতুল মসজিদ আদায় করবেন। আর যদি সরাসরি আমরা কোনো জামাতে অংশগ্রহণ করি তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু কোনো সালাত আদায় করা ব্যতীত আমরা সেখানে বসবো না এবং অন্তত পক্ষে দুই রাকাত সালাত আদায় করার পরেই সুযোগ যদি পাই তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের সামনের দিকে আমরা চলে যাব। সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যা চাইবে আল্লাহর কাছে চাইবে, নবীজির কাছে শাফাআত সরাসরি চাওয়া যাবে না যে আল্লাহর নবী আপনি আমার জন্য সুপারিশ করুন, না, আমরা আল্লাহর কাছে বলবো হে আল্লাহ আপনার নবীর শাফাআত আমাদের জন্য নসিব করুন, আপনি আল্লাহর নবীর শাফাআত, হে আল্লাহ, হে আল্লাহ আপনার নবীর শাফাআত আমাদেরকে নসিব করুন। নবীজি কবরের সামনে গিয়ে আমরা যেটা বলবো সেটি হচ্ছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এরপরে যারা আরো পারেন মুখস্থ করবেন, ইন্নাকা قد بلغت الرسالة وأديت الأمانة.
আলহামদুলিল্লাহ, লম্বা সফরের পরে অনেক ঘন্টা জার্নির পরে আমরা চলে আসলাম আমাদের মদিনার হোটেলে। আমরা এখানেই থাকবো। আগামী ভিডিও শুরু হচ্ছে মদিনার সকাল থেকে ইনশাআল্লাহ।